আল্লাহ পাকের নবীর দরবারে একজন এরাবি আসলো, আর ওই এরাবি আসার পরে কলমা পড়ে মুসলমান হলো, আর মুসলমান হয়ে যাওয়ার পরে ওই এরাবি আল্লাহ পাকের নবীকে বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাকে একটা মুজিজা দেখান গো নবী। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই আরবি কি বলতে আছে আল্লাহ পাকের নবীকে? ইয়া রাসূলুল্লাহ, আমাকে মুজিজা দেখান। সুবহানাল্লাহ। যেরকম হযরত মুসা আলাইহিস সালামের মুজিজা ছিল যে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে একটা লাঠি দিয়েছিল হযরত মুসা আলাইহিস সালামকে। যখন ওই লাঠি পাথরের উপরে মারতো তো পাথর থেকে পানি বের হতো। বলেন সুবহানাল্লাহ। যেরকম হযরত ঈসা আলাইহিস সালামের মুজিজা আল্লাহ তাবারক ওয়া তাআলার পবিত্র কোরআন পাকের মধ্যে এসেছে যে হযরত ঈসা আলাইহিস সালাম, যিনি কে? আল্লাহ পাকের নবী, আল্লাহ পাকের নবী হযরত ঈসা আলাইহিস সালাম, তার মুজিজা ছিল। হযরত ঈসা আলাইহিস সালাম করতেন কি? মাটির চিড়িয়া বানাতেন, মাটির চিড়িয়া বানাতেন। আর চিড়িয়া বানার পরে যখন ফুঁক মারতেন তো ওই চিড়িয়া উড়ে যেতেন। বলেন সুবহানাল্লাহ। তার এটাই মুজিজা ছিল, তার মুজিজা ছিল। বেরাদার, কেউ যদি মাটির চিড়িয়া বানায় আর যদি ফুঁক মারে তো উড়বে? উড়বে? উড়বে না। কিন্তু নবীগণকে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা মুজিজা আতা করেছেন। হযরত ঈসা আলাইহিস সালাম যখন মাটির চিড়িয়া বানাতেন আর চিড়িয়া বানার পরে যখন ফুঁক মারতো তো ওই চিড়িয়া উড়ে যেতেন। বলুন সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালামের মুজিজা মুর্দাকে জিন্দা করে দিতেন। বলুন সুবহানাল্লাহ। আর আমার নবীর মুজিজা ডুবা হুয়া সূর্যকে ওয়াপস করেছিলেন, আমার নবীর মুজিজা। আসমানের চাঁদকে দু টুকরা করেছে, আমার নবীর মুজিজা। বলেন সুবহানাল্লাহ। তো আরবি কি জিজ্ঞেস করতে আছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটা মুজিজা দেখান। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের নবী বলতে আছে, আরবি, তোকে আমি কি মুজিজা দেখাবো বলো? ওই আরবি আরজ করতে আছে, ইয়া রাসূলুল্লাহ।